আসসালামু আলাইকুম dear viewers, TTC and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর সাথে পরিচিত নন এমন মনে হয় কেউ নেই। BOESL হলো বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি যারা সরকারিভাবে বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে থাকে। BOESL ইতিমধ্যে ইরাকে পুরুষ কর্মী নিয়োগের একটি সার্কুলার প্রকাশ করেছে, যা স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 ক্যাটাগরির লোক নেওয়া হবে। আমি প্রথম থেকে বলি, এখানে 1 নম্বরে রয়েছে Tile Mason, অর্থাৎ টাইলসের মিস্ত্রি যারা, তারা এই পদে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে লোক নেবে 75 জন, বেতন ধরা হয়েছে 350 অর্থাৎ 350 আমেরিকান ডলার। বয়স এক্ষেত্রে 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা, বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতার সনদ বিভিন্ন কম্পিউটারের দোকানে আপনারা পাবেন। এই সনদটি পূরণ করে আপনি যে ঠিকাদার বা যে কোম্পানির আন্ডারে কাজ করেছেন তার সিগনেচার, সিল সহ কাগজটি আপনার সাথে নিয়ে যেতে হবে পরীক্ষার সময়। মৌখিক পরীক্ষার সময় এই কাগজটি অবশ্যই প্রদর্শন করতে হবে। সেক্ষেত্রে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বানিয়ে নিয়ে উক্ত কাগজটি আপনার ঠিকাদার বা আপনার কোম্পানি যার অধীনে আপনি এই টাইলস মিস্ত্রি পদে কাজ করেছেন, সেটা এই 5 পদেরই যে কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানির সিল এবং স্বাক্ষর সহ আপনার সেই কাগজটি আপলোড করতে হবে এখানে আবেদনের সময় এবং সাথে নিয়ে যেতে হবে। এরপর 2 নম্বরে দেখেন Gypsum Board Worker 75 জন নেবে, এনাদেরও বেতন নির্ধারণ করা হয়েছে 350 মার্কিন ডলার। পেইন্টার পদে আমরা জানি পেইন্টার অর্থাৎ রং মিস্ত্রি, এক্ষেত্রে তাদের সংখ্যাও 75 জন, বেতন ধরা হয়েছে 350 মার্কিন ডলার। 4 নম্বর Electrician 75 জন, সেম বেতন। এরপর প্লাম্বার 75 জন, একদম সেম বেতন 350 ডলার। আর একটু দেখেন যে চাকরির নির্ধারিত যে আবেদন লিঙ্ক, এই লিঙ্কে গেলে আপনারা আবেদন করতে পারবেন। যদিও আমি লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখানে শুধু একটা ক্লিক করলেই আপনি ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। চাকরির শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর, তবে নবায়নযোগ্য। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি। থাকা কোম্পানি বহন করবে, আমি আবার বলছি থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, ওভারটাইম, মেডিকেল, বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ইরাক এর শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলীর মধ্যে আছে যে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যেটি বললাম ও অন্যান্য তথ্যাদি BOESL নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 18/8/2025-এর মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশ যে নাম্বারটি আছে এই নাম্বারে 100 টাকা পরিশোধ করে ট্রানজেকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। যারা 100 টাকা পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর একটা আইডি বিকাশে প্রদর্শন করবে, সেই আইডি নাম্বারটি কথা এখানে বলা হয়েছে।
এরপর অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরি সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। আমি বলে রাখি যে অসম্পূর্ণ আবেদন হবে না যদি আপনি কোনো এক্সপার্ট বা কম্পিউটারের এক্সপার্ট যারা আছে বিভিন্ন কম্পিউটারের দোকান, সেখানে গিয়ে সুন্দরভাবে আবেদনটি করবেন। এরপর দেখেন যে সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত আপনারা রেডি করে নিয়ে যাবেন এবং অভিজ্ঞতার সনদ, যেটি আমি পূর্বেই বলেছি, এটি এই প্রমাণিধি সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন, চাকরি সাক্ষাৎকার, চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এরপর যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে যারা ইতিমধ্যে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত এসেছেন, তাদের পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডের দক্ষতা, অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। দক্ষতা, অভিজ্ঞতার এটির এমন মূল্য আপনারা যারা টিটিসিতে বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করেন এবং প্রশিক্ষণ থেকে যে সার্টিফিকেট পান, তারা যখন এই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা বুঝতে পারবেন যে এই সার্টিফিকেটের কি রকম ভ্যালু। এরপর দেখেন ইংরেজি ও আরবি ভাষায় পারদর্শী প্রার্থীগণকে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। BOESL এর নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের BOESL এর নির্ধারিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীদের জন্য 56,350 টাকা এবং স্বল্প দক্ষতার জন্য 44,850 টাকা এবং নিয়োগকর্তার চাহিদা অনুযায়ী জামানত পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা হবে। এটি BOESL সবসময় পে অর্ডারের মাধ্যমে বিভিন্ন লেনদেন করে থাকে। এক্ষেত্রে একটি টাকাও নগদ আপনারা দেবেন না। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি এবং বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। জরুরি প্রয়োজনে আপনার স্ক্রিনে প্রদর্শিত নাম্বার সমূহে যোগাযোগ করতে পারেন। একটি ব্যাপারে একটু আগে যদিও বললাম, তারপর বলে নেই যে BOESL কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় BOESL এর কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা কোনো শাখা অফিস নেই। BOESL এর একটি অফিস। এরপরে এই যে যোগাযোগের ঠিকানা দেওয়া হয়েছে, নাম্বারগুলো, এগুলো থেকে ফোন করে আপনার বিভিন্ন ইনফরমেশন সংগ্রহ করতে পারবেন। তাহলে যারা ইরাকে যেতে চান এবং 350 মার্কিন ডলারের এই চাকরিটি করতে চান, তারা অতি সত্বর আবেদন করুন। সময়সীমা 18 তারিখ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।